পিতলের বেবি সেট, খুবই সুন্দর দেখতে, নকশা করা বেবি সেট, ছোট গ্লাস, খুবই সুন্দর। এটা দুই ইঞ্চি একটু বেশি। এটা আপনার 150 ml জল ধরবে। টি চামচ 5 ইঞ্চি, নকশা বাটি 3 ইঞ্চি, এটা নকশা প্লেট 7.5 ইঞ্চি। এটা সম্পূর্ণ সেট 700 গ্রাম ওজন হবে। খুবই কম দামে পাচ্ছেন এই সেটটি। আপনি চাইলে গ্লাসটা 250 ml নিতে পারেন। 250 ml glass দিয়ে নিলে সেটটি 750 গ্রাম হবে ওজন। এটাও খুবই সুন্দর দেখতে, যা যেটা ভালো লাগে নিতে পারবেন। এতটুকু খুবই কম দামে পাচ্ছেন সেটটি। আশা করি অনলাইনে এত কম দামে দিতে পারবে না। অর্ডার করতে আমাদের পেজ কিংবা হোয়াটসঅ্যাপে নক করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। খুবই সুন্দর দেখতে।